নমস্কার, আপনারা দেখছেন নাও। এই মুহূর্তে পৃথ্বীরাজ রয়েছে আমাদের সঙ্গে। পৃথ্বীরাজ, যে প্রশ্নটাই প্রথমে করব যে শুনানি পিছিয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু সিপি পদত্যাগ করলেন না, কি বলবেন? এক মানে বাইশ ঘন্টা আন্দোলনের পরেও।
দেখুন, এটা তো আলাদা করে বলবার এখানে কিছু নেই। এখান থেকে পুরোটাই পরিষ্কার হয়ে যাচ্ছে চিত্রনাট্য থেকে যে এইটা একটা প্ল্যান্ড অ্যান্ড কনস্পিরেটেড মার্ডার। সেইখানে সিপি যথেষ্ট অবগত ছিল, প্রশাসনিকভাবে যথেষ্ট ভালোভাবে সিপি জানতো যে কি হয়েছে না হয়েছে। তার কারণ আমরা ডিসি নর্থ এবং ডিসি সেন্ট্রাল যেভাবে আজকে জাস্টিফাই করছে ঘটনাগুলোকে, সেইখান থেকেই মানুষ বুঝতে পারছে যে কি হয়েছিল। নির্যাতিতার বাবা খুব পরিষ্কার করে জানিয়েছে যে ডিসি নর্থ তাদেরকে টাকা অফার করেছিল এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের যে বক্তব্য ছিল যে উনি চাদরের জাস্টিফিকেশান দিয়েছিল এবং তারপরে উনি বডি কেরমভাবে শিফট হয়েছিল না হয়েছিল তার জাস্টিফিকেশান দিচ্ছিল, এবং তার থেকেও বড় কথা সেমিনার হলের বাইরে যে চল্লিশ ফুট কর্ডান, মানে পুলিশ যে চল্লিশ ফুট কর্ডান করেছিল যার কথা ওরা বলেছিল, সেটা যে পুরোটাই মিথ্যে এটা নির্যাতিতার বাবা জানিয়ে দিয়েছে। এবং আপনি আমার একটা কথা বলুন যে ইন্দিরা মুখোপাধ্যায় বলছে যে পুলিশ চল্লিশ ফুট কর্ডান করে রেখেছিল, তার মানে পুলিশ তো ওইখানে জানতো যে সেমিনার হলের বাইরে কে কে ছিল। তো সেই সেমিনার হলের বাইরে আমরা যাদের দেখতে পেয়েছি এবং ভিডিওতে যারা উঠে এসছে, তারা তাদের মধ্যে এমন কিছু কিছু লোক ছিল যারা সেই হাসপাতালেরও নয়। এবং আমরা জানতাম যে সেমিনার হল সেখানে বহিরাগতরা কেউ ঢুকতে পারে না, কিন্তু আমার কথা হচ্ছে সেখানে Trinamool ছাত্র পরিষদের নেতা অভিক দে সেখানে উপস্থিত ছিল, সেখানে অন্যান্য হাসপাতালের চিকিৎসক ছিল, সেখানে ফরেন্সিক বিভাগের চিকিৎসক ছিল।
হুম হুম হুম
তার মানে এটা যে পুরোটাই একটা স্ক্রিপ্টেড একটা চিত্রনাট্য, এটা পরিষ্কার। এবং তার থেকেও বড় কথা হচ্ছে দেখুন, মানুষ একটু আহত হয়েছে আজকে যে আজকের শুনানিটা পিছিয়ে যাওয়ায়।
পিছিয়ে গেছে।
তার কারণ হচ্ছে লাগাতার এবং ধারাবাহিকভাবে আমরা দেখতে পেয়েছি যে we want justice, we want justice, we want justice বলে দিনের পর দিন মানুষ প্রতিবাদ করছে। সেটা খালি সাধারণ মানুষ নয়, চিকিৎসক বিভাগ বলুন, শিক্ষক বিভাগ বলুন, সাধারণ ছাত্রছাত্রীরা বলুন, বিভিন্ন সময় তারা বিভিন্ন জায়গায় আন্দোলন করেছে। এবং তার থেকেও বড় কথা আমরা দেখতে পেয়েছিলাম যেদিন চোদ্দো তারিখ এবং যেদিন ওই প্রথম রাত দখলের ডাক দিল সকলে, সেদিন আমরা দেখতে পেলাম যে কি সুন্দরভাবে রাত দখল চলাকালীন কিছু দুষ্কৃতী, যেই মাটিতে আপনি দাঁড়িয়ে আছেন এটা কামারহাটির মাটি, এই মাটি থেকেও কিছু দুষ্কৃতীকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কিছু দুষ্কৃতীকে পাঠিয়ে দেওয়া হলো প্রমাণ লোপাট করবার জন্য।
হুম হুম হুম
এবং সেইখানে আমরা দেখতে পেলাম খালি আপনার ইমার্জেন্সি ভাঙা হয়নি, সেখানকার ওষুধপত্রের ক্ষতি হয়েছে, সেখানকার অক্সিজেন যে ইয়ে পাইপ, সেই অক্সিজেন পাইপ ভেঙে দেওয়া হয়েছে।
হুম হুম ওষুধ নষ্ট হয়েছে অনেক টাকার।
একদম একদমই তাই। এবং সেইখান থেকে পুলিশ সেই দিন দাঁড়িয়ে সেটাকে প্রতিহত করতে পারলো না, কিন্তু যেদিন আমরা দেখলাম সাতাশ তারিখে নবান্ন অভিযান হলো, সেদিন পুলিশ কিভাবে ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে একের পর এক টিয়ার গ্যাস ফেলে বারবার ছত্রভঙ্গ করবার চেষ্টা করা হলো, সেটা আমরা পুরোটা দেখতে পেলাম। এবং পরবর্তীকালে অর্থাৎ এবং তারপরে যখন এই চিকিৎসক বিভাগের ডাকা এই লালবাজার অভিযান হলো, সেইখানে আমরা দেখতে পেলাম বাইশ ঘন্টা ধরে চিকিৎসকরা সেখানে অবস্থানে অনড় ছিল যে যতক্ষণ না সিপি পদত্যাগ করবে আমরা এখান থেকে উঠবো না। পরবর্তীকালে পরের দিন সকালে আমরা দেখতে পেলাম যে যে লোহার ব্যারিকেড, অর্থাৎ যেগুলোকে লৌহ কপাট বলে মানে বিভিন্ন সংবাদ মাধ্যম চালালো, সেই লৌহ কপাট খুলতে হলো এবং সেইখানে চিকিৎসক বিভাগের বাইশ জন ডেলিগেশন টিম গেল। এবং আমার মনে হয় এটা একটা দৃষ্টান্ত স্থাপন হলো যে কোনো সিপিকে আজকে দাঁড়িয়ে চিকিৎসকরা শিরদাঁড়া উপহার দিচ্ছে। এবং এইটুকু লজ্জা নেই সিপির, এখন প্রায় চব্বিশ ঘন্টা হতে চললো, এখনও উনি পদত্যাগ করেনি। ডাক্তারি বিভাগ কিন্তু অলরেডি ডেপুটেশন দিয়ে এসছে। এই যে যার বিরুদ্ধে ডেপুটেশন দিচ্ছে সেই সিপি তার আগের দিন রাত্রেবেলায় ওই লালবাজারের পেছনের দরজা দিয়ে ভয় পালিয়েছিল। সেই সিপি বারো ঘন্টা পরে যখন ওই ডেপুটেশন পেলো, তারপরে চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরও সিপি পদত্যাগ করলো না। পুরোটা একটা নির্লজ্জ সরকার। এদের কোনো মানে এরা হচ্ছে এখন প্রশাসনিক স্তরে আনন্যাচারাল ডেথ, মানে অস্বাভাবিক মৃত্যু বলে এই মমতা বন্দ্যোপাধ্যায় যেমন পার্ক স্ট্রিট গণধর্ষণ থেকে পার্ক স্ট্রিট ধর্ষণ থেকে শুরু করেছিল, ছোট ঘটনা, লাভ অ্যাফেয়ার, ত্রিকোণ প্রেম, এবার প্রশাসনিকভাবে আরেকটা আমরা শব্দ শুনতে পেলাম যেটা হচ্ছে অস্বাভাবিক মৃত্যু, যেটা হচ্ছে আনন্যাচারাল ডেথ। পোস্টমর্টম রিপোর্টের পরে যারা আনন্যাচারাল ডেথ হিসেবে এই ঘটনাকে জাস্টিফাই করে নথিভুক্ত করে পুলিশের রেজিস্টারে, এর থেকে লজ্জার কিছু হয় না।
এবং সেখানে কিন্তু বামরা বলছে যে সেদিন রাত্রিবেলা মীনাক্ষী মুখোপাধ্যায় যদি ওই গাড়িটা না আটকাতো তাহলে এত কিছু সত্যি সামনে আসতো না। আপনারা যে এত আন্দোলন করছেন, আপনাদের
কে বলেছে? না না, আমার কথা হচ্ছে মীনাক্ষী মুখোপাধ্যায় কেন? সেই দিন আমাদের নেতৃত্বরা ছিল, সেদিন সজল ঘোষ ছিল, সেদিন মহামান্য kolkata হাইকোর্টের অ্যাডভোকেট কৌস্তভ বাগচি উপস্থিত ছিল, সেদিন আমাদের বিধায়িকা অগ্নিমিত্রা পাল উপস্থিত ছিল। কে বলেছে বামেরা ছিল? বামেরা তো ওখানে ইয়ে করতে গেছিল, তৃণমূলের নির্দেশে বামেরা ওখানে মানে দৃষ্টি ঘোরাতে গেছিল। আজকে ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে বাম তো মানে খুব সংবেদনশীল এই ইস্যুটা নিয়ে, তা সেই বাম সেই ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে কেন অবস্থানগতভাবে বিরোধী হলো? আমার তো সেটাই প্রশ্ন। তারা তো বলেছে আমরা সেই ছাত্র সমাজের আন্দোলনে পা মেলাবো না, কেন মেলায়নি? তাহলে বাম এর বিচার চায়নি, মীনাক্ষী মুখোপাধ্যায়রা এর বিচার চায় না।
এখনো কিন্তু ধর্নায় বসে আছে শ্যামবাজারে মীনাক্ষী মুখোপাধ্যায়, কলতান দাশগুপ্ত, কি বলবেন?
না না, এরা ধর্ণা মঞ্চে বসেই থাকতে পারে, কিন্তু এরা জাস্টিস কতটা চায় আমার তা নিয়ে সন্দেহ আছে। তার কারণ নবান্ন অভিযান যখন স্টেট সেক্রেটারিয়েট অভিযান হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পুলিশ মন্ত্রী যিনি স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে, স্বাস্থ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় আন্দোলনে নেমেছে, আর এই সব দেখবার পরেও বামেরা কেন সেই দিন নবান্ন অভিযানকে সমর্থন করলো না? তাহলে তো এটা তো কোনো রাজনৈতিক দলের ডাকা নবান্ন অভিযান ছিল না। ছাত্র সমাজ বলেছে যারা যারা অংশ নিতে চান অংশ নিতে পারেন, কেন করলো না? অবস্থানগতভাবে তারা কেন বিরোধী হলো? তো এইসব নাটক করে শ্যামবাজারে বসে তো কোনো লাভ নেই। সুবিচারের দাবিতে যদি হয় তাহলে আমরা ভাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। তাহলে মুখ্যমন্ত্রী কেন পদত্যাগ করবে না? এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ নিয়ে কবার সরব হয়েছে, কটা বাম নেতৃত্ব সরব হয়েছে?